গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য হাওড়ার জগৎবল্লভপুরে। সোমবার সকালে হাওড়ার জগৎবল্লভপুর থানার মাজু অঞ্চলে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ায়। এদিন ভোরে ঘরের মধ্যে গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত অবস্থায় তাকে দেখা যায়। মৃত গৃহবধূর নাম সুপ্রিয়া সাধুকা, বয়স আঠাশ। গতকাল রাতে সুপ্রিয়া সাধুকার ফোন থেকে তার মায়ের ফোনে ফোন আসলেও কোনো কথা হয়নি। পরে তার ফোন বন্ধ হয়ে যায়। এরপরে আজ সকালে সুপ্রিয়া সাধুকার স্বামী দেবকুমার সাধুকা স্ত্রীর বাপের বাড়িতে ফোন করে জানান তাদের মেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, বছর দুয়েক আগে মুদির দোকানের মালিক দেবকুমারের সঙ্গে সুপ্রিয়ার বিয়ে হয়। তাদের একটি এক বছরের মেয়েও আছে। বিয়ের ছ মাস পর থেকেই তাদের দুজনের মধ্যে পারিবারিক অশান্তি লেগেই থাকতো বলে অভিযোগ মৃতার পরিবারের পক্ষ থেকে। তাদের আরও অভিযোগ, তাদের মেয়েকে নিয়মিত মারধর করত তার স্বামী। গতকাল তাদের মেয়েকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এটা আত্মহত্যা নয়, পরিকল্পনা মাফিক খুন। খবর পেয়ে জগৎবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। মৃতার গলায় কালো দাগ আছে। একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
আমার মনে হয় ওরাই মেরেছে। ওদের দিনরাত অশান্তি, জামাই দিনরাত ওকে জ্বালায়, দিনরাত এই নোংরা বলবে, যেই কাজ যতই কাজ করুক তবু বলবে এইটা হয়নি, এটা হয়নি, ওটা হয়নি। ও সংসারে রান্না করবে, মেয়ে দেখে, দোকানে বসে, সব করে, তবু ওকে এ করে, নোংরা নোংরা করবে কোথায় একটু দেখলেই খুঁত পেলে।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
দু বছর হয়ে গেছে।
বিয়ের পর থেকে প্রায়ই ঝামেলা হতো?
হ্যাঁ, বিয়ের ধরুন কী বলে এ মেয়েটা হয়ে যাওয়ার পর থেকেই বেশি ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আমার মেয়ের কথা হয়েছিল, হেসে আমার নাতনিকে খাওয়াচ্ছিলো, কথা বললো, আমরা ভিডিও কল করলাম।
কাল আপনার সাথে কথা হয়েছিল?
অশান্তি হয়েছে, আমরা নিয়ে চলে এসেছিলাম, তারপরে জামাই গিয়ে বা আমাদের বাড়ি থেকে নিয়ে এসছে।
আচ্ছা, আগে কি কোনো কমপ্লেন করেছিলেন থানায়?
না, কমপ্লেন করিনি।
আচ্ছা।
আগে ও অশান্তি, খালি নোংরা অমুক তমুক করে নোংরা নোংরা করবে।
আচ্ছা, কাল রাতে কি হয়েছিল মনে করছেন আপনি?
ওই দুজনের মধ্যে ঝগড়া একটু কী বলে, এমনিতে দোকান বন্ধ করে সাড়ে এগারোটার সময় খায়, আর কী বলে, আর ওর যদি ও ভাবে যে একটু দেরি করেই করি, গরম গরম খাবো, তাই নিয়ে অশান্তি।
ও রান্না বান্না সব কিছু করে, কিছু খুঁত পেলেই খালি অশান্তি করবে ওর সাথে।
কি মনে করছেন, এটা আত্মহত্যা না মার্ডার?
এটা মার্ডারই।
কে মেরেছে বলে মনে করছেন?
জামাই হবে, ও ছোটো যাও খুব এ, ছোটো যাও।
আচ্ছা, আপনার জামাই এখন কোথায় আছে?
জামাইকে তো ধরে নিয়ে এলো দেখলাম।
পুলিশ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।